অ্যাবলিশ বিলুপ্ত করা, অ্যাবর্শন গর্ভপাত, অ্যাবসেন্স অনুপস্থিতি, অ্যাবসেন্ট অনুপস্থিত, অ্যাবজর্ব শোষণ করা, অ্যাবস্ট্রাক্ট বিমূর্ত, অ্যাবসার্ড অযৌক্তিক, অ্যাবিউস অপব্যবহার, একাডেমি একাডেমি, অ্যাক্সেলারেট ত্বরান্বিত করা, অ্যাকসেন্ট টান, অ্যাকসেপ্টেন্স গ্রহণ, অ্যাক্সেসিবল সহজলভ্য, অ্যাক্সিডেন্টলি অসাবধানতাবশত, অ্যাকোমোডেট স্থান দেওয়া, অ্যাকোমোডেশন বাসস্থান, অ্যাকমপ্লিশ সম্পন্ন করা, অ্যাকমপ্লিশমেন্ট কৃতিত্ব, অ্যাকর্ডিংলি সেই অনুযায়ী, অ্যাকাউন্টেবিলিটি জবাবদিহিতা, অ্যাকাউন্টেবল দায়ী, অ্যাকাউন্টেন্ট হিসাবরক্ষক, অ্যাকিউমুলেট জমা করা, অ্যাকিউমুলেশন জমা, অ্যাকিউরেসি নির্ভুলতা, অ্যাকিউরেটলি নির্ভুলভাবে, অ্যাকিউজেশন অভিযোগ, অ্যাকিউজড অভিযুক্ত, অ্যাসেট অ্যাসিড, অ্যাকুইজিশন অধিগ্রহণ, একর একর, অ্যাক্টিভেট সক্রিয় করা, অ্যাক্টিভেশন সক্রিয়করণ, অ্যাক্টিভিস্ট কর্মী, অ্যাকিউট তীব্র, অ্যাডাপ্টেশন অভিযোজন, অ্যাডিকশন আসক্তি, অ্যাডিশনালি অতিরিক্তভাবে, অ্যাডেকুয়েট পর্যাপ্ত, অ্যাডেকুয়েটলি যথেষ্টভাবে, অ্যাডহেয়ার লেগে থাকা, অ্যাডজেসেন্ট সংলগ্ন, অ্যাডজাস্ট সামঞ্জস্য করা, অ্যাডজাস্টমেন্ট সামঞ্জস্য, অ্যাডমিনিস্টার পরিচালনা করা, অ্যাডমিনিস্ট্রেটিভ প্রশাসনিক, অ্যাডমিনিস্ট্রেটর প্রশাসক, অ্যাডমিশন ভর্তি, অ্যাডোলেসেন্ট কিশোর, অ্যাডপশন দত্তক গ্রহণ, অ্যাডভার্স প্রতিকূল, অ্যাডভোকেট সমর্থন করা, অ্যাস্থেটিক নান্দনিক, অ্যাফেকশন স্নেহ, অ্যাফোর্ডেবল সাশ্রয়ী, আফটারম্যাথ পরিণতি, এজেড বয়স্ক, অ্যাগ্রেশন আগ্রাসন, অ্যাগ্রিকালচারাল কৃষি সংক্রান্ত, অ্যাগ্রিকালচার কৃষি, এইড সাহায্যকারী, এইডস এইডস অ্যালার্ট সতর্ক, এলিয়েন ভিনগ্রহী, অ্যালাইন সারিবদ্ধ করা, অ্যালাইনমেন্ট সারিবদ্ধতা, অ্যালাইক একই রকম, অ্যালিগেশন অভিযোগ, অ্যালেজ অভিযোগ করা, অ্যালেজেডলি কথিতভাবে, অ্যালায়েন্স জোট, অ্যালিকেট বরাদ্দ করা, অ্যালিকেশন বরাদ্দ, অ্যালাউন্স ভাতা, অ্যালাই মিত্র, অ্যালংসাইড পাশে, অলটুগেদার সম্পূর্ণরূপে, অ্যালুমিনাম অ্যালুমিনিয়াম, অ্যামেচার অপেশাদার, অ্যাম্বাসেডর রাষ্ট্রদূত, অ্যাম্বিশিয়াস উচ্চাভিলাষী, অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স, অ্যামেন্ড সংশোধন করা, অ্যামেন্ডমেন্ট সংশোধনী, অ্যামিড মধ্যে, অ্যামিউজিং মজার, অ্যানালজি সাদৃশ্য, অ্যানালিস্ট বিশ্লেষক, অ্যানসেস্টার পূর্বপুরুষ, অ্যাঙ্কার নোঙর, এঞ্জেল দেবদূত, অ্যানিমেশন অ্যানিমেশন, অ্যানুয়ালি বার্ষিক, অ্যাননিমাস বেনামি, অ্যান্টিসিপেট প্রত্যাশা করা, অ্যাংজাইটি উদ্বেগ, অ্যাপোলজি ক্ষমা চাওয়া, অ্যাপারেটাস যন্ত্র, অ্যাপ্যারেল পোশাক, অ্যাপিলিং আকর্ষণীয়, অ্যাপেটাইট ক্ষুধা, অ্যাপ্লড হাততালি দেওয়া, অ্যাপ্লিকেবল প্রযোজ্য, অ্যাপ্লিক্যান্ট আবেদনকারী, অ্যাপয়েন্ট নিয়োগ করা, অ্যাপ্রিসিয়েশন প্রশংসা, অ্যাপ্রোপ্রিয়েটলি যথোপযুক্তভাবে, আর্বিট্রারি খেয়াল খুশি মতো, আর্কিটেকচারাল স্থাপত্য বিষয়ক, আর্কাইভ মহাফেজখানা, অ্যারেনা রঙ্গভূমি, আর্ম বাহু, অ্যারে বিন্যাস, অ্যারো তীর, আর্টিকুলেট স্পষ্ট ভাষায় বলা, আর্টওয়ার্ক শিল্পকর্ম, অ্যাশ ছাই, অ্যাসপিরেশন আকাঙ্ক্ষা, অ্যাসপায়ার আকাঙ্ক্ষা করা, অ্যাসাসিনেশন গুপ্তহত্যা, অ্যাসল্ট আক্রমণ, অ্যাসেম্বল একত্রিত করা, অ্যাসেম্বলি সমাবেশ, অ্যাসার্ট দৃঢ়ভাবে বলা, অ্যাসারশন দৃঢ় উক্তি, অ্যাসেট সম্পদ, অ্যাসাইন অর্পণ করা, অ্যাসিস্ট্যান্স সহায়তা, অ্যাসাম্পশন অনুমান, অ্যাসিওরেন্স আশ্বাস, অ্যাসিওর নিশ্চিত করা, অ্যাস্টনিশিং বিস্ময়কর, অ্যাসাইলাম আশ্রয়, অ্যাথলেটিক ক্রীড়াবিদ সুলভ, অ্যাট্রসিটি নৃশংসতা, অ্যাটাচমেন্ট সংযুক্তি, অ্যাটেন অর্জন করা, অ্যাটেন্ডেন্স উপস্থিতি, অ্যাট্রিবিউট গুণ, অকশন নিলাম, অডিও শ্রবণ সংক্রান্ত, অডিট নিরীক্ষা, অথেন্টিক খাঁটি, অথরাইজ অনুমোদন করা, অটো স্বয়ংক্রিয়, অটোনমি স্বায়ত্তশাসন, অটম শরৎকাল, অ্যাভেলেবিলিটি প্রাপ্যতা, অ্যাওয়েট অপেক্ষা করা, অ্যাওয়ারনেস সচেতনতা, অকওয়ার্ড বেমানান, ব্যাকড্রপ পটভূমি, ব্যাকিং সমর্থন, ব্যাকআপ সমর্থন, ব্যাজ ব্যাজ, বেল জামিন, ব্যালেন্সড ভারসাম্যপূর্ণ, ballet ballet, balloon balloon, ballot ballot, bankruptcy দেউলিয়া, ব্যানার ব্যানার, বেয়ার খালি, বেয়ারলি বেয়ারলি, বার্গেন দর কষাকষি, barrel barrel, basement basement, basket ঝুড়ি, বেস খাদ, ব্যাট বাদুড়, ব্যাটলফিল্ড যুদ্ধক্ষেত্র, বে উপসাগর, বিম রশ্মি, বিস্ট পশু, বিহাফ পক্ষ থেকে, বিহেভিয়ারাল আচরণগত, বেলাভেড প্রিয়, বেঞ্চ বেঞ্চ, বেঞ্চমার্ক মানদণ্ড, বিনিথ নিচে, বেনিফিশিয়াল উপকারী, বেনিফিশিয়ারি সুবিধাভোগী, বিসাইড পাশে, বিসাইডস এছাড়াও, বিট্রে বিশ্বাসঘাতকতা করা, বেভারেজ পানীয়, বায়াস পক্ষপাত, বিড দর, বাইন্ড বাধা, বায়োগ্রাফি জীবনী, বায়োলজিক্যাল জৈবিক, বিশপ বিশপ, বিজার অদ্ভুত, ব্লেড ব্লেড, ব্ল্যাঙ্কেট কম্বল, ব্লাস্ট বিস্ফোরণ, ব্লিড রক্তপাত হওয়া, ব্লেন্ড মিশ্রিত করা, ব্লেস আশীর্বাদ করা, ব্লেসিং আশীর্বাদ, ব্লো আঘাত, বোস্ট বড়াই করা, বোল্ড সাহসী, বম্বিং বোমা হামলা, bonus bonus, booking booking, boom তেজি ভাব, বুস্ট বৃদ্ধি করা, বাউন্স লাফানো, বাউন্ড আবদ্ধ, বাউন্ডারি সীমানা, বো ধনুক, ব্রিচ লঙ্ঘন, ব্রেকডাউন ভাঙ্গন, ব্রেকথ্রু যুগান্তকারী আবিষ্কার, ব্রিড প্রজনন করা, ব্রেক ইট ব্রিফলি সংক্ষেপে, ব্রডব্যান্ড ব্রডব্যান্ড।
ব্রডকাস্টার সম্প্রচারক, ব্রডলি ব্যাপকভাবে, ব্রাউজার ব্রাউজার, ব্রুটাল নৃশংস, বাক পুরুষ হরিণ, বাডি বন্ধু, বাফার বাফার, বাগ পোকা, বাল্ক বিশালতা, বার্ডেন বোঝা, ব্যুরোক্রেসি আমলাতন্ত্র, বেরিয়াল সমাধি, বার্স্ট ফেটে যাওয়া, ক্যাবিন কেবিন, ক্যাবিনেট মন্ত্রিসভা, ক্যালকুলেশন গণনা, কানাল খাল, ক্যান্ডেল মোমবাতি, ক্যানভাস ক্যানভাস, কেপেবিলিটি সক্ষমতা, ক্যাপিটালিজম পুঁজিবাদ, ক্যাপিটালিস্ট পুঁজিবাদী, কার্বন কার্বন, কার্গো পণ্যবাহী জাহাজ, ক্যারেজ গাড়ি।